This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
খেলতে গিয়ে গলায় ফাঁস লেগে মর্মান্তিক মৃত্যু ৯ বছরের পুত্র সন্তানের। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ল মালদার ভূতনি থানার দুর্গা রামটোলা এলাকায়। পরিবারের লোকজন ঝুলন্ত দেহ দেখতে পেয়ে তড়িঘড়ি উদ্ধার করে ভূতনি দিয়ার প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে মৃত্যু নিশ্চিত করে চিকিৎসকেরা। কেউ ফাঁস লাগিয়ে দিয়েছে বলেও অনুমান করেছে পরিবার। জানা গিয়েছে, মৃত শিশুর নাম আদিত্য ঘোষ, বয়স ৯ বছর, তৃতীয় শ্রেণীর ছাত্র। পরিবার সূত্রে জানা গিয়েছে, নতুন বাড়ির নির্মাণ কাজ চলছে, সেখানে দুই ভাই খেলা করছিল। কিছুক্ষণ পর সেই ঘরের দরজা খুলে তার মা দেখেন ছোট ছেলে ঝুলন্ত অবস্থায় রয়েছে। তড়িঘড়ি উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে মৃত্যু নিশ্চিত করে ওই এলাকার হাসপাতালের চিকিৎসকরা। আত্মহত্যা করবে এমন কোনো কিছুই হয়নি বাড়িতে বলে দাবি পরিবারের। কিভাবে তার মৃত্যু তা নিয়ে দ্বন্দ্ব পরিবারবর্গ। যদিও খেলতে গিয়ে কোনোভাবে গলায় দড়ি আটকে গিয়ে মৃত্যু হতে পারে এমনটাও মনে করছে স্থানীয়রা। ঘটনায় যেন দিশেহারা হয়ে পড়েছে মৃত শিশুর পরিবারবর্গ। বাড়ির লোকজন ঘটনার সময়ে বাড়িতে ছিলেন না এমনটাই জানা যাচ্ছে। যদিও এই ঘটনায় কোনো রকম অভিযোগ দায়ের করেনি পুলিশের কাছে। এদিকে ভূতনি থানার পুলিশ মৃত শিশুর দেহ হেফাজতে নেওয়ার সাথে ময়নাতদন্তে পাঠাচ্ছে। ঘটনায় গ্রাম জুড়ে শোকের ছায়া। এ বিষয়ে মৃত শিশুর মা জানান,
হয়েছিল কি, আমি আমার বাড়ির লোক সঙ্গে খাইলো, রুটি খেলো, আমার সঙ্গে ভাত খেলো, আর আমি কিস্তি দিতে গেলাম, আর ওই গেল গায়ে ধুতে, আমি গেলাম টাকা দিতে। আর ধরো ভাই বাড়িতে ছিল, ওই যে বাড়িতে ছিল, আর কিস্তি দিয়ে আসলাম। আমি বললাম আমার বেটা ভাই করে আদিত্য কয়, তো বলছে কে জানি কোন দিক গেল আদিত্য। তো আমি কোন দিক গেল রে, স্কুল গেল কি রে? তা না, স্কুল যায়নি। তো আমি আসলাম এটা ঘরে দেখতে, এটা ঘরে দেখতে আসলাম কি যদি বাকিটা ঢুক যেত কি হারমার হারমার করছে ঘরটা। আমি বলছি কি বাকি ঢুকাছে কি, ঝাঁপ খুললাম, ঝাঁপ খুললাম তো আমার বেটা এরকম আছে, এরকম এরকম। তখন আমার বেটার মুখ দিয়ে এরকম করে টাপালাম।
আচ্ছা, ছেলেটার নাম কি আছে?
আদিত্য।
এ বিষয়ে স্থানীয় বাসিন্দা জানান,
ছোট বাচ্চার খেলাধুলা করতে ওর মা বাবা বাড়িতে নাই। ওর মা বাবা, বাবা গেল গায়ে ধুতে, মা গেল বন্ধন লোনে। আর এরাই খেলতে খুলতে একটা একটা ব্যাট ছেলে চলে গেছে পশ্চিম, একটা ছেলে মেয়ে ঘুমিয়ে আছে। এর ভিতরে ওরা কি কি করলো না করলো ওই বাচ্চাই জানে আর উপরওয়ালাই জানে।
হ্যাঁ।
এই করে ও মরে।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.